জায়গায় আসছি সেটা হচ্ছে আমাদের ঢাকা ডেমরা থানা স্টাফ কোয়ার্টারের পাশে। এমন এক সূক্ষ্ম আমি বিজ্ঞানের সন্ধান পাইছি, সেখানে আসলে আমার আসতে অনেকটাই কষ্ট হয়ে গেছে। সেই গ্রাম আসলে অনেক সুন্দর একটা জায়গা স্টাফ কোয়ার্টারের পাশে। সো এখানে দেখি চাই বিজ্ঞানটা কী করে, সবসময় আসলে লেখাপড়া নিয়ে খুব ব্যস্ত থাকে। তো আশা করি এই দুজন মধ্যে কেউ একজন হবে আশা করি। আচ্ছা, এখানে সাইমকে, এখানে রাজ কার নাম? রাজ, ও রাজ, এই যে আমি ওনার আসলে তোমার সন্ধান অনেক, তুমি কি করো দেখি একটু মামা আমাদেরকে দেখাও তো, তুমি কি করো দেখি।
এই যে এগুলা।
ও, এগুলো কি তোমার নিজের আর্ট না? ও অসাধারণ।
হুম।
আচ্ছা, কোনটার নাম কি একটু নাম বলে দাও। আর এটার নাম কি এখানে?
এটার নাম গোজো।
গোজো এটার নাম।
এটার নাম লাইটি আগামী।
লাইটটি আগামী, যেখানে নাম সুন্দর করে দেওয়া আছে। ওকে, র্যান্ডম আর্টস এটার নাম দেয়নি, এগুলোর নাম দেওয়া হয়নি, পরবর্তীতে এগুলোর নাম দেওয়া হবে।
এটা র্যান্ডম আঁকছি।
সো আশা করছি আমরা এখানে দেখতেছেন যে মানে সূক্ষ্ম বিজ্ঞান তোমার আমরা শুনছিলাম এর আগে নাকি আরও তুমি কয়েকটা জিনিস আবিষ্কার করছো, যেগুলো হচ্ছে একটা ল্যাপটপ এবং আরও একটা মানে রাইবল, যেগুলো তুমি আর্টিস্ট করছো, সেগুলো যদি একটু আমাদেরকে দেখাইতে অবশ্যই ভালো হতো। একটু দেখি আমরা। ও, এটা কি তোমার নিজের হাতে তৈরি করছো এটা?
জি।
অসাধারণ, অসাধারণ। আপনারা দেখতেছেন এখানে যে মাদারবোর্ডটা দেখতেছেন এখানে, এই যে একবার আমাদের আপনারা যদি আবার সূক্ষ্মভাবে দেখেন এটা অসাধারণ। এই যেখানে মাদারবোর্ড বাটন যেটা, আর এই দেখতেছেন এখানে অসাধারণ এই যে, আর এটা আমাদের দেখতেছেন অসাধারণ। দেখছেন আপনার সিস্টেমটা কেমন করছে আপনার এখানে। আমি এখানে করলে কিন্তু আমার এখানে ল্যাপটপে যেটা করে এখানে এই যে একবার আমি এভাবে রাখলাম, হ্যাঁ, দ্বিতীয়বার ঠিক আছে জিনিসটা এভাবে উঠালাম। যতগুলো বাটন দিচ্ছে এগুলো কিন্তু অসাধারণ, মানে এগুলো কিন্তু একটা বিজ্ঞানের কাজ। আর যদি ভবিষ্যতে কখনো যদি পরবর্তী কোনো পরিকল্পনা করে, আসলে তার পরিকল্পনা কিন্তু অনেক অসাধারণ। তো এখানে দেখতেছেন যে বাটনটা দেখতেছেন, আমার দুই সাইডে যে বাটন দুটো দেখতেছেন মাদার, তারপরে এই যে এখানে দেখতেছেন, হ্যাঁ অসাধারণ সিস্টেমটা। আর এখানে তার দিচ্ছে মাদারবোর্ড, ভালো লাগছে এখানে।
আসতে না আসতে আমার নাক ফেটে গেছে। আল্লাহ জানে পুরি কি কি ভেঙে দিল।
বিজ্ঞান।
দোয়া করে দিলাম, দোয়া করে দিলাম। ও আমার সালাম করলো, আমার তো দায়িত্ব করে একটা সালাম করা। কি করে? কি করে?